RSS এর মুখপত্র স্বস্তিকাতেই ফের প্রশ্নবাণ। বিজেপি স্লোগান কার্যকর করার লোক ছিল না, নেতা ছিলেন অনেক, সংগঠক যোদ্ধা কর্মী ছিলেন কম। পুরনো দক্ষ পার্টি কর্মীদের সম্পূর্ণ অবহেলা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের প্রভাব নিয়ে কৌশলের কথা ভাবা হয়নি। রাজ্যের ক্লাবগুলো কি ধরনের প্রভাব ফেলতে পারে তা নিয়েও ভাবা হয়নি। দলের কর্মীদের ক্লাস নেওয়ার কথাও ভাবেনি পার্টি, এমনটাই উল্লেখ RSS এর মুখপত্র স্বস্তিকাতে। আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, বেশ কিছু প্রশ্ন এখানে তোলা হয়েছে স্বস্তিকাতে, তার মধ্যে সব থেকে প্রথমে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে পুরনো দক্ষ যারা পার্টি কর্মী তাদেরকে সম্পূর্ণ অবহেলা করা হয়েছে। এবং শুধুমাত্র এই প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি মৌমিতা, দিলীপ ঘোষ থেকে শুরু করে বিভিন্ন নেতাদের মুখে কিন্তু এই কথাই বারংবার ঘুরে ফিরে এসেছে।
একেবারেই তাই। দেখো, স্বস্তিকাতে লোকসভা নির্বাচনের পর থেকে আমরা Zee 24 ঘন্টাতেই দেখিয়েছি যে বেশ কিছু আর্টিকেল এমন বেরিয়েছে যাতে বঙ্গ বিজেপির কৌশল, তাদের নীতি নিয়ে সমালোচনায় তারা সরব হয়েছেন। এবার সরাসরি যেটা লেখা হলো, যেটা একাংশ বিজেপি কর্মীদের মনের অন্দরে ছিল, কেউ কেউ মুখে বলছিলেন, সেই নিয়ে কিন্তু সরাসরি লেখা হলো যে পুরনো দক্ষ কর্মীদের কথা ভাবাই হয়নি। যিনি এই আর্টিকেলটি লিখেছেন তিনি নিজেও নিজেকে বিজেপির একজন পুরনো সংগঠক হিসেবে পরিচয় দিয়েছেন এবং তিনি বলেছেন যে তার সময় পার্টির ক্লাস হতো, তাদের নিয়মিত ক্লাস করে বিজেপির রণকৌশল সেগুলো বোঝানো হতো এবং মানুষের মনে বিজেপি ঠিক কি বোঝাতে চাইছে, বাম আমলেও সেই সময় এমন বেশ কিছু জায়গা ছিল যেখানে বিজেপি দক্ষতার সাথে জয় লাভ করতে পেরেছে। পুরনো কর্মীদের প্রতি কোট আনকোট এই অবহেলার কথা তারা জানালেন, শুধু জানালেন এমনটাই নয়, তাতে লেখা হলো যে পুরনো কর্মীদের ক্লাসও নেওয়া হয়নি। শুধু তাই নয়, নিচু তলার যারা কর্মী তাদের ক্লাস নিলে অন্তত মানুষের মনে অল্টারনেটিভ, তারা বিজেপি যে অল্টারনেটিভ কি বার্তা দিতে চাইছেন সেটা বোঝানো সম্ভব হতো। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারের প্রভাব কতটা পড়তে পারে এবং সেই প্রভাব কাটাতে পাল্টা যে কৌশল, সেই কৌশল কি হওয়া উচিত, কোনোটাই জানানো হয়নি বিজেপির কর্মী সংগঠকদের। এবং পার্টিতে অনেক নেতা রয়েছেন কিন্তু দক্ষ সংগঠক এবং কর্মীর সংখ্যা সেই তুলনায় অনেক কম, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এসে যখন লোকসভা নির্বাচনের পর সমালোচনা হচ্ছে, বিজেপির রিপোর্টেও আমরা দেখিয়েছি যে সেই প্রসঙ্গগুলো উঠে এসেছে, স্বস্তিকাতে কিন্তু সেই বিষয় নিয়ে সরব হলো। রাজ্যের যে ক্লাবগুলো রাজ্য সরকারের তরফ থেকে অনুদান পান, সেক্ষেত্রে বিজেপির যে অল্টারনেটিভ সেই ক্লাবগুলোকে নিয়েও ভাবা উচিত ছিল এবং তারা ভাবলেন না, তাদের প্রভাব কি হওয়া উচিত হতে পারে সেটা নিয়েও তারা ভাবলেন না, সে নিয়েও কিন্তু সমালোচনার প্রশ্ন উঠেছে।
অনেক ধন্যবাদ মৌমিতা। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের আরো একবার জানাবো, RSS এর মুখপত্র স্বস্তিকাতেই আবারও প্রশ্নবাণ। কি বলা হচ্ছে, কি উল্লেখ করা হয়েছে স্বস্তিকাতে? স্বস্তিকাতে বলা হচ্ছে যে যারা পুরনো সংগঠক, দক্ষ পার্টি কর্মী, তাদেরকে সম্পূর্ণ অবহেলা করা হয়েছে। আর কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে বিজেপির স্লোগান কার্যকর করার মতো লোক ছিল না, নেতা তো অনেক ছিলেন কিন্তু সংগঠক, যোদ্ধা কর্মী ছিলেন কম। এর পাশাপাশি এখানে লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডারের প্রভাব নিয়ে কৌশলের কথা ভাবা হয়নি বলেও বলা হয়েছে। অর্থাৎ কাউন্টার কৌশল কিভাবে করা হবে, কাউন্টার কৌশল কি হবে সেটা নিয়ে ভাবা হয়নি বলে উল্লেখ রয়েছে স্বস্তিকাতে। আর কি বলা হয়েছে, রাজ্যের ক্লাবগুলো, যে সমস্ত ক্লাবগুলোতে অনুদান দেওয়া হয় সেই সমস্ত ক্লাবগুলোর কি প্রভাব হতে পারে এই ভোটে, তাদের ভূমিকা কি হতে পারে সেই নিয়েও ভাবনা চিন্তা করা হয়নি বলে একাধিক প্রশ্নবাণ তুলে ধরা হয়েছে এই RSS এর মুখপাত্র স্বস্তিকাতে। ইতিমধ্যেই আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, RSS এর মুখপাত্র স্বস্তিকাতেই এবার বিজেপির সমালোচনা, সেখানে বলা হচ্ছে যে পুরনো দক্ষ পার্টি কর্মী যারা ছিলেন তাদেরকে সম্পূর্ণ অবহেলা করা হয়েছে এবং রাজ্যের ক্লাব সহ লক্ষ্মীর ভান্ডারের কথা সেখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের যে কাউন্টার কৌশল কি হতে পারে সেসব নিয়েও কোনো ভাবনা চিন্তা হয়নি। দলের নেতা বেশি অনেক রয়েছে কিন্তু যোদ্ধা কর্মী কম। কি বলবেন?
দেখুন, RSS কি বলছে তার দায় বা দায়িত্ব কোনোটাই তো আমরা নেব না, কিন্তু এটা ঘটনা, এই কথাগুলোর মধ্যে কিছুটা বাস্তবতা নিশ্চয়ই আছে। আর এটা সকলেই জানে যে বিজেপির মধ্যে তৃণমূলের মুখ কি? তৃণমূলের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল মমতা দি এবং অভিষেককে সামনে রেখে দল যেভাবে ঐক্যবদ্ধ হতে পারে, এখানে তো সত্যি কথা বিজেপির পূর্ণ কর্মীরা বঞ্চিত। বিজেপি নিজে নিজের গোড়ায় কুঠারাঘাত করতে ব্যস্ত ছিল। বিজেপি দিলীপ ঘোষকে হারানোর জন্য শুভেন্দু অধিকারী পন্থী বিজেপি এতটা ব্যস্ত ছিল, তার ফল আজকে গোটা রাজ্যের মানুষ দেখেছে। সেটা আমাদের বলতে হয়নি, বিজেপির নেতা কর্মীরাই নিজেরা বলছে। সারা বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের পূর্ণ। শুভেন্দু অধিকারী খোয়াব ছিল মুখ্যমন্ত্রী হতে হবে, তাই জন্য সুকান্ত মজুমদার আর দিলীপ ঘোষকে হারাতে হবে। সুকান্ত মজুমদার কানের পাশ দিয়ে ঘেসে কোন রকম জিতেছেন, দিলীপ ঘোষ হেরে গেছে। এবং সামগ্রিকভাবে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডারকে যারা ভিক্ষা, যারা ভাতা বলেছিল, গতকালকে দেখেছেন মহারাষ্ট্রের ডেপুটি চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রীর নামে লাডলি ওখানকার বহেন যোজনা চালু করেছেন, যাতে ১,৫০০ টাকা করে মহারাষ্ট্রের মহিলারা পাবে। অর্থাৎ মমতা ব্যানার্জি যে পথ দেখায় সারা বাংলা সেই পথে চলে, এবং তারা এখানে রাজ্যে এসে সেই লক্ষ্মীর ভান্ডারকে ব্যঙ্গ করেছেন, ভাতা বলেছেন। আমরা প্রথম থেকে বলেছিলাম যে গরিব মানুষের হাতে টাকা তুলে দেওয়ার কথা। স্বয়ং নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন থেকে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এমনকি আমাদের রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর রঘুরাম রাজন, তারা পর্যন্ত বারবার বলে দিয়েছিলেন। বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদদের মতামতকে ফলো করে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা মস্তিষ্ক প্রসূত লক্ষ্মীর ভান্ডার যে বিপুল সংখ্যায় বাংলার মহিলাদের ভোটকে নিশ্চিত করেছে, আজকে প্রমাণ হয়ে যাচ্ছে RSS এর এই মন্তব্যে। আর এটা তো ঘটনা, মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির সাংগঠনিক দক্ষতা, তার মোকাবিলা করার মতো কাউন্টার নেতৃত্ব বিজেপি বা RSS এর নেই। এটা বাস্তব কথা, তারা স্বীকার করেছেন, এই স্বীকার গিয়ে তার লেখার মাধ্যমে সামনে আলাদা করে নতুন কিছু বলেননি। এটা হওয়ারই ছিল। বিজেপি অন্তর্দ্বন্দ্বে ভিন্ন, ওদের পতনের মূল কারণ শুভেন্দু অধিকারী। আজকে আমাদের কাছে আশীর্বাদ হচ্ছে শুভেন্দু অধিকারীর মতো অকাল কুষ্মাণ্ড নেতা বিজেপির মধ্যে থাকা। ও যতদিন থাকবে তৃণমূল আরো নিশ্চিন্তে 20 বছর, 25 বছর, 30 বছর রাজত্ব করবে।
অনেক ধন্যবাদ অরূপ বাবু। আমরা কথা বলছিলাম তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের আরো একবার জানাবো, RSS মুখপত্র স্বস্তিকাতে সেখানে রীতিমতো বেশ কিছু প্রশ্ন বান তুলে ধরা হয়েছে। বিজেপির স্লোগান কার্যকর করার লোক ছিল না, সেখানে উল্লেখ রয়েছে স্বস্তিকাতে। আর কি উল্লেখ রয়েছে স্বস্তিকাতে, যে নেতা ছিলেন অনেক কিন্তু সংগঠক যোদ্ধা কর্মী ছিলেন কম। পুরনো দক্ষ যারা পার্টি কর্মী তাদেরকে সম্পূর্ণ অবহেলা করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের প্রভাব নিয়ে কৌশলের কথা ভাবা হয়নি, অর্থাৎ কাউন্টার কৌশলের কথা ভাবা হয়নি বলে উল্লেখ রয়েছে স্বস্তিকাতে। রাজ্যের ক্লাবগুলো কি প্রভাব ফেলতে পারে তা নিয়েও ভাবা হয়নি। দলের কর্মীদের ক্লাস নেয়ার কথাও ভাবেনি পার্টি, এমনটাই উল্লেখ রয়েছে RSS এর মুখপত্র স্বস্তিকাতে। আর এই নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া আমরা নিচ্ছিলাম। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বক্তব্য ছিল, আপনারা শুনলেন, রীতিমতো সেখানে কটাক্ষ করা হয়েছে এবং বলা হয়েছে, অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা, তিনি বলছেন শুভেন্দু অধিকারীর মতো নেতারা যতদিন বিজেপিতে রয়েছেন ততদিন তৃণমূল কংগ্রেস আরো ভালো ফল করবে। RSS মুখপত্র স্বস্তিকাতেই ফের প্রশ্নবাণ, একাধিক প্রশ্ন সেখানে তুলে ধরা হয়েছে, প্রশ্নবাণে বিদ্ধ করা হয়েছে যে পুরনো দক্ষ পার্টি কর্মীদের সম্পূর্ণ অবহেলা করা হয়েছে, নেতা অনেক রয়েছেন কিন্তু সংগঠক যোদ্ধা কর্মী কম। লক্ষ্মীর ভান্ডারের প্রভাব নিয়ে কৌশলের কথা ভাবা হয়নি, এমনকি রাজ্যের ক্লাবগুলো কি প্রভাব ফেলতে পারে তাও ভাবা হয়নি। দলের কর্মীদের ক্লাস নেওয়ার কথাও ভাবেনি পার্টি, এমনটাই উল্লেখ RSS মুখপত্র স্বস্তিকাতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।